বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যেই গরম পড়ছে, ভাদ্র মাসের গরম, এটা বুঝছেন অনেক অতিরিক্ত গরম। তাই যাই হোক, অনেক অতিরিক্ত গরম থেকে আরাম পাওয়ার জন্য আমরা কিছু জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো হচ্ছে সেমি লং গেঞ্জি এবং গেঞ্জিগুলো অরিজিনালি গার্মেন্টসের। দেখি এই দেখেন, এই যে টুরু নর্থ গার্মেন্টস বায়ারের নেম, ঠিক আছে। এবং গেঞ্জিগুলো অনেক হেভি জিনিস, অনেক খুবই ভালো জিনিস। আর এক্সপোর্ট কোয়ালিটি জিনিস তো অনেক ভালো থাকে সবসময়, আপনারা জানেন যে এক্সপোর্ট কোয়ালিটি আইটেম ভালো থাকে। এই গেঞ্জিগুলোর কালার আছে আমাদের কাছে মনে করেন 100+। তা আমি আপনাদেরকে কিছু কালার দেখাচ্ছি, ধরেন যে আর 10টা এরকম কালার দেখাচ্ছি। তো এই জিনিসগুলো যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা আমি দিয়ে দিব। এবং যারা অনেক আপুরা আছেন 2-1 পিস নিতে চান বাসায়তে পরবেন, ঠিক আছে, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা তাদেরকেও 2-1 পিস একদম হোম ডেলিভারি দিয়ে দিব, যারা একদম আপনাকে বাসায় হাতে পৌঁছে নিয়ে দিয়ে চলে আসবে। তা যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের এই HANLI BAZAR-এর ঠিকানাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের HANLI BAZAR, Dhaka new super মার্কেটের দোতলায় 8 নাম্বারগুলিতে। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে WhatsApp অ্যাড করা আছে এবং বিস্তারিত আমাদের ঠিকানা দেওয়া আছে। এবং আপনারা চাইলে WhatsApp যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।